সবশেষ T20 বিশ্বকাপে এই ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে হেরেই বিশ্বকাপের ফাইনাল খেলার স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের। আবার আরেকটি বিশ্বকাপের সেমিফাইনালে এবার সেই ইংল্যান্ডকেই পাচ্ছে দলটি, যারা কিনা এবারের আসরের ডিফেন্ডিং চ্যাম্পিয়নও। এই ম্যাচটি তাই ভারতের কাছে প্রতিশোধেরও। যেভাবে ইংল্যান্ডকে হারিয়ে বিশ্বকাপের ফাইনালে যেতে সেরা একাদশটাই মাঠে নামাবে ভারত। ভারতের সেরা একাদশ কোনটা তা লক্ষ্য করলেই পরিষ্কার হয়ে যাবে। কেননা এবার বিশ্বকাপে একাদশে তেমন বদলি আনেনি ভারত। সুপার এইটের তিন ম্যাচেই একই একাদশ খেলিয়েছে ভারত, কাজও হয়েছে তা। যেখানে তিনটি ম্যাচেই দারুণ জয় পেয়েছে ভারত। স্বাভাবিকভাবে উইনিং কম্বিনেশন ভাঙতে চায় না কোনো দলই। সেমিফাইনালে মহা গুরুত্বপূর্ণ ম্যাচেও সেটা হওয়ার সম্ভাবনা কম। তাছাড়া ভারতের ক্রিকেটাররাই সেই অর্থে আছে দারুণ ছন্দেই, তাই একাদশ পরিবর্তনের সম্ভাবনা কমই। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের ম্যাচটি হবে গায়ানায়, যেখানে জয় তুলে ফাইনালে চোখ রাখছে ভারত। কেননা এইবার বিশ্বকাপে এই পর্যন্ত কোনো ম্যাচই হারেনি রোহিত শর্মার দল।